আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ভয়ঙ্কর শৈত্যপ্রবাহ এবং ঝড় বৃষ্টির নিম্নচাপের ভয়ানক আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শনিবার চারে জানুয়ারি, আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আমাদের বাংলাদেশে শৈত্যপ্রবাহের তাণ্ডব চালাবে। এছাড়াও ভয়ঙ্কর রূপে নিম্নচাপের আবির্ভাব হবে। এছাড়াও ঝড় বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু অঞ্চলে রয়েছে। এছাড়াও শৈত্যপ্রবাহের নিম্নচাপ এবং আমরা দেখতে পাচ্ছি যে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টির মতো করে কিন্তু কুয়াশার চাপ থাকবে কোনো কোনো অঞ্চলে, সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন আমাদের এই এই ধরনের আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে আমাদের চ্যানেলে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখা যাক কোন কোন অঞ্চলে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টির মতো করে কুয়াশা পড়তে পারে। এছাড়াও শৈত্যপ্রবাহ হতে চলেছে কোন কোন অঞ্চলে, চলুন এক নজরে আমরা দেখে নেই। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি পানসাগর থেকে শুরু করে দেবীগঞ্জ, ঠাকুরগাঁও থেকে শুরু করে জলঢাকা, লালমনিরহাট থেকে শুরু করে সৈয়দপুর, রংপুর, দিনাজপুর থেকে শুরু করে বিরামপুর, পীরগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু অতিরিক্ত মাত্রায় আমরা দেখতে পাচ্ছি কুয়াশার চাপ থাকবে। এছাড়াও ছিলমারিয়া থেকে শুরু করে ছাড় রাজীবপুর এবং বাহাদুরবাদ পর্যন্ত অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টির মতো করে কিন্তু শৈত্যপ্রবাহ হতে চলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট, ছড়াঘাট, ছাড় রাজীবপুর, মহাদেবপুর থেকে শুরু করে বগুড়া, সরিষাবাড়ি থেকে শুরু করে সিরাজগঞ্জ এবং ময়মনসিংহ পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কুয়াশার চাপ থাকতে পারে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি নাগরপুর, কাপাসিয়া, ঢাকা থেকে শুরু করে কিশোরগঞ্জ পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কিন্তু বিক্ষিপ্ত পরিমাণের কুয়াশার চাপ থাকবে। এছাড়াও সেখানে শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও বালাগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার, কামালগঞ্জ, হবিগঞ্জ থেকে শুরু করে নাসিরনগরের আশেপাশে পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু অতিরিক্ত মাত্রায় সেই শৈত্যপ্রবাহ হতে চলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টির মতো করে কিন্তু কুয়াশার চাপ থাকবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও টাটিয়ে ঠান্ডা পড়বে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট রাডারের মাধ্যমে। এছাড়াও সেটি কিন্তু আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকেও আপডেটটি দেখে এসেছি। এছাড়াও হোমনা থেকে শুরু করে ব্রাহ্মণপাড়া, কুমিল্লা থেকে শুরু করে হবিগঞ্জ থেকে শুরু করে লাকসাম, রায়পুর, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে দীঘিনালা থেকে শুরু করে ফটিকছড়া উপজেলা পর্যন্ত অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত রূপে কুয়াশার চাপ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও বরিশাল, খুলনা, পিরোজপুর থেকে শুরু করে লোহাগড়ার আশেপাশে পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের সাথে কিন্তু কুয়াশার চাপ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও ফটিকছড়া উপজেলা থেকে শুরু করে রাঙামাটি, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি হাটহাজারী, চট্টগ্রাম থেকে শুরু করে বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, থানচি পর্যন্ত অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের কুয়াশার চাপ থাকবে। এছাড়াও মহেশখালী, টেকনাফ পর্যন্ত একই ধরনের আপডেট থাকতে চলেছে আগামী শনিবার চারই জানুয়ারি সকাল চারটা নাগাদ, অর্থাৎ ভোর চারটা নাগাদ থেকেই অতিরিক্ত মাত্রায় কুয়াশার চাপ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও হালকা থেকে মাঝারি ধরনের ছিটেফোঁটা বৃষ্টির মতো করে কুয়াশা পড়তে পারে মাথাবাড়িয়ার কিছু কিছু অঞ্চলে। এছাড়াও আমরা যদি যাই সাতটা আটটা নাগাদ, তাহলে আমাদের সাতটা আটটা নাগাদ আমরা দেখতে পাবো ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে রংরোড, রাঙামাটি থেকে শুরু করে হাটহাজারী, চট্টগ্রাম, রাজস্থলী থেকে শুরু করে রোয়াংছড়ি, কুতুবদিয়ার আশেপাশে এবং মহেশখালী, টেকনাফের আশেপাশে কিন্তু অতিরিক্ত মাত্রায় কুয়াশার চাপ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি উপরের দিকে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি ছাড় রাজীবপুর, বাহাদুরবাদ, নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি থেকে শুরু করে এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত রূপে আমরা দেখতে পাচ্ছি কুয়াশার চাপ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি দেখি সন্ধেবেলায়, অর্থাৎ দুপুরবেলায় আমরা দেখতে পাবো মেঘলাযুক্ত আকাশ এবং সন্ধেবেলায় যদি দেখি এছাড়াও সন্ধে ছয়টা সাতটা নাগাদ আমরা দেখতে পাবো কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা চাপ, অর্থাৎ কুমিল্লা হতে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, এছাড়াও চট্টগ্রাম, মহেশখালী, এছাড়াও কুতুবদিয়া থেকে শুরু করে রোয়াংছড়ি, থানচি এবং মহেশখালী, টেকনাফের আশেপাশে আমরা দেখতে পাচ্ছি সন্ধেবেলায়ও কিন্তু এই জায়গাগুলোতে কুয়াশার যে চাপ সেটা কিন্তু দেখা যেতে পারে। এছাড়াও আমরা দেখব যে আগামীকাল রবিবারে সকাল থেকে এবং আমরা দেখব যে রবিবার সকাল থেকে কোন কোন অঞ্চলে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত রূপে আমরা দেখতে পাবো শৈত্যপ্রবাহ। এছাড়াও কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত রূপে যে কুয়াশার চাপ থাকবে সেটার একটা বিশেষ আপডেট চলুন এক নজরে আমরা দেখে নেই। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি রাত দুইটা তিনটা পর্যন্ত অতিরিক্ত মাত্রায় শৈত্যপ্রবাহ হতে চলেছে সব জায়গাতে কম বেশি। এছাড়াও আমরা দেখব যে রবিবার পাঁচই জানুয়ারি সকাল পাঁচটা অর্থাৎ ভোর পাঁচটা নাগাদ আমরা দেখব বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের কুয়াশার চাপ থাকবে। এছাড়াও ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও প্রথমে আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও থেকে শুরু করে পীরগঞ্জ, দিনাজপুর, সৈয়দপুর, রংপুর, লালমনিরহাট, সিলমারিয়া থেকে শুরু করে বিরামপুর, পীরগঞ্জের আশেপাশে, স্যার রাজীবপুর, বাহাদুরবাদের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের শৈত্যপ্রবাহ হতে চলেছে। এছাড়াও সেই জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত মাত্রায় কিন্তু কুয়াশার যে তাপ চাপ সেটা কিন্তু একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে এবং আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট রাডারের মাধ্যমে। এছাড়াও আমরা দেখব বালুরঘাট, ছড়াঘাট ছাড়া রাজীবপুর থেকে শুরু করে শিবগঞ্জ, বগুড়া, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি নন্দীগ্রাম, সিংড়া, তারেশের আশেপাশে, সিরাজগঞ্জের আশেপাশে পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের শৈত্যপ্রবাহ হতে চলেছে। এছাড়াও সেই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুয়াশার যে চাপ সেটা কিন্তু অতিরিক্ত মাত্রায় থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখব বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে নাসিরনগর, নরসিংদী থেকে শুরু করে হোমনা, ব্রাহ্মণপাড়া, মুন্সিগঞ্জ থেকে শুরু করে কুমিল্লা, হবিগঞ্জ, লাকসাম থেকে শুরু করে রায়পুর, এছাড়াও আমরা দেখব যে মেহেরপুরের আশেপাশে পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের কুয়াশার চাপ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে সকাল থেকে। এছাড়াও লোহাগড়া, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট থেকে শুরু করে লালমোহন, কলাপাড়ার আশেপাশে পর্যন্ত অতিরিক্ত মাত্রায় ভয়ঙ্কর রূপে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শৈত্যপ্রবাহ হতে চলেছে। এছাড়াও সেখানে সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কুয়াশার চাপ থাকবে বলেও আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও দীঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়া উপজেলা, রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, চট্টগ্রাম থেকে শুরু করে কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের শৈত্যপ্রবাহ হতে চলেছে। এছাড়াও সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির মতো করে বিক্ষিপ্ত রূপে ভয়ঙ্কর রূপে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কুয়াশার চাপ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি সাতটা আটটা নাগাদ যাই তাহলে সাতটা আটটা নাগাদ কিছু কিছু জায়গার কুয়াশাটা কমবে, তবে ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, মুন্সিগঞ্জের আশেপাশে এবং লাকসামের আশেপাশে কিন্তু অতিরিক্ত মাত্রায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুয়াশার চাপ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও দীঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের আমরা দেখতে পাচ্ছি কুয়াশার চাপ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও কুতুবদিয়া, থানচি, মহেশখালী পর্যন্ত এবং টেকনাফের কিছু কিছু জায়গা পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কুয়াশার চাপ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি দেখি লোহাগড়া, খুলনা থেকে শুরু করে বরিশাল, পিরোজপুর, মাথাবাড়িয়া এবং কলাপাড়ার কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের সাথে কিন্তু শৈত্যপ্রবাহ হতে চলেছে। এছাড়াও সেখানে কিন্তু অতিরিক্ত মাত্রায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির মতো করে ছিটাফোঁটা পড়বে। এছাড়াও বৃষ্টির মতো করে কিন্তু কুয়াশার চাপ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি দশটা এগারোটা নাগাদ যাই তাহলে আমাদের বাংলাদেশের সব জায়গায় কম বেশি ফাঁকা থাকবে, তবে মেঘলাযুক্ত আকাশ কোন কোন অঞ্চলে থাকবে সেটা এক নজরে চলুন দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি রংপুর থেকে শুরু করে বালুরঘাট, সরাঘাট, রাজীবপুর, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি থেকে শুরু করে রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ থেকে শুরু করে পাবনা, নাগরপুর, কাপাসিয়া থেকে শুরু করে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, এছাড়াও যশোর, লোহাগড়া, মাদারীপুর থেকে শুরু করে ফরিদগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের যে শৈত্যপ্রবাহ হতে চলেছে এই জায়গাগুলোতেও হবে। এছাড়াও সেখানে কিন্তু মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। শীতের অতিরিক্ত মাত্রায় চাপ থাকবে, বাতাস বয়ে যাবে, বাতাসের সাথে ঝড়ের যে আশঙ্কা সেটা কিন্তু থাকবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, সাইমনগর পর্যন্ত একই ধরনের আপডেট থাকতে চলেছে আগামী রবিবার পাঁচই জানুয়ারি দুপুর একটা নাগাদ এই জায়গাগুলোতে এরকম আবহাওয়া থাকতে চলেছে।
এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এই ধরনের আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।